হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আগে আপনারা ভিডিওটা দেখেন, তারপরে আমি আপনাদেরকে এটার সম্পূর্ণ ডিটেলসটা বোঝাই বলছি। এটা আসলে একটা সতর্কতামূলক ভিডিও। আমি ভিডিওটা শেষে আপনাদেরকে বলতেছি এটা ঘটনাটা, পুরো ঘটনাটা কি হয়েছিল।
তাহলে সরকারিভাবে 12 প্লাসের ঊর্ধ্বে যারা আছে সবাইকে টিকাটা প্রদান করা হবে।
ও, সবাইকে টিকা প্রদান করা হবে। যাক, এটা তো ভালো উদ্যোগ আপনাদের।
এটা 12 প্লাসের ঊর্ধ্বে যারা আছে, 12 প্লাসের ঊর্ধ্বে যারা আছে।
ও আচ্ছা, ঠিক আছে। এখন আমরা কি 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 এখন আমাদের করণীয় কি?
এ সম্পর্কে কি জানা আছে আপনার?
না না, সে সম্পর্কে আমার জানা নাই, সেজন্য তো আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে এখন কি কি করা যায়।
নিউজ দেখেছেন আপনি? জি, আপনার রেজিস্ট্রেশন নম্বর আসছে সরকারিভাবে, এই জন্য কল দেওয়া হয়েছে। আপনি কি ফ্যামিলিগত আছেন না সিঙ্গেল আছেন?
আমি তো ফ্যামিলিগতভাবে আছি এখানে।
আপনার ফ্যামিলিতে 12 প্লাসের ঊর্ধ্বে কতজন সদস্য আছে?
চারজন সদস্য আছে আমার।
সবাইকে 12 প্লাসের ঊর্ধ্বে?
না না,
12 প্লাসের উপরে কজন আছে আপনার ফ্যামিলি?
12 প্লাসের উপরে আমি আছি আর আমার ওয়াইফ আছে।
জি, এটা 12 প্লাসের ঊর্ধ্বে যারা আছে তারাই শুধু নিতে পারবে স্যার।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তো আমি আর আমার ওয়াইফ নিতে পারবে।
সরকারিভাবে রেজিস্ট্রেশন নম্বর আসছে আপনার নম্বরে, অর্থাৎ যে নম্বরটা দেখালে ঠিকানা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আপনার যেটা পর্তুগালের নম্বর, যে লাস্ট ফোর নম্বর হচ্ছে 6106, এটা তো আপনার নম্বর, নম্বরটা চালু আছে আপনার?
সর। হ্যাঁ হ্যাঁ, নম্বরটা তো চালু আছে।
আপনার এই নম্বরে আমি নর্মালি মেসেজ করে আপনার ভেরিফাইড শেয়ার নম্বরটা চেক করে দিচ্ছি, শুধু লাইনে থেকে কনফার্ম করে দেখবেন পেয়েছেন কিনা। আপনার নর্মালি মেসেজে দেখেন অলরেডি মেসেজ চলে গেছে, পেয়েছেন কিনা কনফার্ম করে স্যার।
আচ্ছা ঠিক আছে।
এটা আমরা অ্যাটেনশন করে আপনাকে অনলাইন কাগজটি ফর্ম ফিল আপ করে দিচ্ছি। দেখেন মেসেজ পেয়েছেন?
ও আচ্ছা, ঠিক আছে। আমি তো এখনো রিসিভ করি নাই। আরেকবার এটা এটা কোথায়? না, এটা রিসিভ করি নাই।
আপনার সিম নম্বরে কোথায় মেসেজ যায় এটা জানা নেই স্যার? নর্মালি মেসেজ কোথায় যায় আপনার?
আহ, আসলে আমি তো মূর্খ মানুষ, এখন আমি সিম নাম্বার এটা তো কারণ একটু দেখতেছি। হ্যালো।
আপনার নর্মালি মেসেজ দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছে, একটা মেসেজ আসছে।
জি, ওই মেসেজে 4 ডিজিট নম্বর শো হচ্ছে কিনা দেখেন, কত নম্বর পেয়েছেন এটা মেলাইলেন।
হ্যাঁ হ্যাঁ, একটা নাম্বার আসছে।
জি, হাটে নম্বর শো হচ্ছে, কত নম্বর দেখাচ্ছে?
এ, কিসে- কিসের নাম্বার?
4 ডিজিট নম্বর
কিসের নাম্বার? Code number?
মানে কি ওখানে কি সংখ্যা দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো সংখ্যা আসছে একটা, দুইটা সংখ্যা আসছে।
মানে 4 ডিজিট নম্বর শো হবে দেখেন, চারটা সংখ্যা, চারটা নম্বর।
হ্যাঁ হ্যাঁ, চারটা সংখ্যাই তো আসছে এক জায়গায়।
জি, কত নম্বর দেখতে পাচ্ছেন?
1225।
1225, এটা কোথায় দেখছেন?
এই যে আমার ফোনের মেসেজে, এটা তো ইমো থেকে আসছে। এটা কিসের মেসেজ দিছেন আপনি?
আপনি ইমোতে যাবে না, 1225 এটা আপনার ইমোতে যাবে না, নম্বরে যাবে।
ও ওয়ান ডাবল,
সিম নম্বরে যেখানে মেসেজ যায় ওখানে যাবে।
ও আচ্ছা, 1225। আচ্ছা ভাই, অনেক
Quer três 20 e dois jogos.
নম্বরে যেখানে মেসেজ যায়, সিম নম্বরে, নম্বরে সিমের যেখানে মেসেজ যায়।
ই তো। ও হ্যাঁ হ্যাঁ, সিম নাম্বার পাইছি পাইছি পাইছি,
E três 20 vezes da frente, não quer de trás.
আসছে।
পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, চার সংখ্যার একটা কোড আসছে,
কত নম্বর দেখাচ্ছে এখন?
Essas.
কত নম্বর দেখাচ্ছে?
4223।
E duas, dois jogos.
4223।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোথায় দেখছিলেন আপনি?
এ তো আপনি ফোনের কথা বলতেছেন না, ফোনেই তো আসছে এখানে।
4223, 4332 দেখছেন না কত দেখছেন?
4223, হ্যাঁ এটাই তো।
এই মুহূর্তে দেখা তো মেসেজ গেছে কিনা আপনার নম্বরে? এই মুহূর্তে মেসেজ ঢুকছে আপনার ফোনে?
না এটা তো, হ্যাঁ
এই মুহূর্তে দেখেন মেসেজ গেছে নম্বর।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আসছে,
জি দেখেন কত নম্বর দেখাচ্ছে?
5092।
5492,
জি জি, না 5092।
5092।
ইয়েস,
স্যার এটা আপনি দেখছিলেন এটা কোথায়?
আপনি যেভাবে বললেন সেভাবেই তো আমি দেখতেছি।
5092 দেখছিলেন আপনি?
হ্যাঁ
আপনার নম্বরে দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নম্বরে দেখছিলাম।
Nada. Estás me enganar.
আপনি ডাইরেক্ট নাম্বারে ফোন দিলেই তো পারতেন, আপনি ইমোতে ফোন দিলেন কেন?
Já não jogo mais.
আপনার এটা Online কার্যক্রম আর ফর্ম ফিল আপ হচ্ছে, এর জন্য অনলাইনে Call দেওয়া হচ্ছে।
Já as últimas. Já não sai.
ও আচ্ছা, তাহলে তো আমি এখন ফর্ম ফিল আপ না করতে পার।
আপনার নম্বরে দেখেন একটা আমাদের অফিসিয়াল থেকে একটা ফোন কল গিয়েছে নম্বরে। এই মুহূর্তে একটা কল পেয়েছে নম্বরে।
আচ্ছা তাহলে একটু প্লিজ একটু ই করবেন, কারণ আমি একটা দোকানে জব করি তো, আমি 10 মিনিট পরে দিতে পারবেন, কারণ আমি একটু বিজি আছি।
এই মুহূর্তে দেখেন তো কোনো মেসেজ হচ্ছে কিনা।
হ্যাঁ আরেকটা মেসেজ আসছে,
জি দেখেন এখন কত নম্বর দেখাচ্ছে?
9325।
9325।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Não, 21, 22, Eu tenho 21, 25, eu tenho 24. Ah, não jogo mais.
কি ব্রাদার পান না কোনো কিছু? বলতেছি আমি প্রতিদিনের মতো আমার দোকান শেষ করে আমি বাসায় যখন গেলাম, যাওয়ার পরে আমাকে একটা র্যান্ডম কল আসে ইমোতে। ইমোতে কল আসে ডক্টর, যেহেতু আমি ফার্মেসি আমার বাংলাদেশে ছিল সেই কারণে আমি কল রিসিভ করি। কোনো ডাক্তার হইতে পারে হয়তো বা কেউ যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারে। পরবর্তীতে বলে কি, আমি বাংলাদেশ লিসবন এম্বাসি থেকে ফোন দিছি, আপনার নতুন একটা ভাইরাস আসছে, ভাইরাসের টিকা প্রদানের জন্য। তখন আমি সাথে সাথে বোঝা যায় যে এটা একটা স্ক্যাম কল আসছে। তখন আমি আমার ভাইয়ের ফোন দিয়ে আমি কইছি ভিডিও করা দরকার, কারণ এটা একটা সতর্কতামূলক একটা পোস্ট হতে পারে, আমার এটা দ্বারা অনেকের উপকার হতে পারে, সেজন্য আমি আর ভিডিওটা করা। যখনই আমি দেখলাম যে তাদের প্রতারণার স্টাইলটা কীরকম, তারা আপনার কাছ থেকে কিভাবে আপনাকে ম্যানিপুলেট করে আপনার কাছ থেকে কোডটা চায়, সেটার জন্য পুরোপুরি আমি অনেকক্ষণ ওকে ঘুরাইছি। তারপরে আমি আমার কোডটা দিই নাই, তারপরে ও গালাগালি করছে, আমি ওটা কেটে দিছি। আমি তারপরে এখন এটা হলো সবচেয়ে বেশি হয় হলো প্রবাসীদের সাথে। প্রবাসীদের যত আত্মীয় স্বজন আমার ভিডিওটা দেখেন, আপনারা আপনাদের ফ্যামিলির যে কেউ হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ছেলে হতে পারে, আপনার ভাগ্নে হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনারা তাদের সাথে যদি কোনো প্রকার লেনদেন করেন ভিডিও কলের মাধ্যমে লেনদেন করবেন। আর তারা সবসময় স্ক্যামদের এই একটা আছে, আমি এটা দেখলাম যে তারা কখনোই আপনার কাছ থেকে কল করে টাকা চাবে না, আপনাদের কাছে মেসেজ করবে, চ্যাটিং করবে। তখনই আপনারা সন্দেহর চোখে দেখে আপনি সাথে সাথে ভিডিও কলে কনফার্ম করে আপনারা টাকাটা প্রদান করবেন, ঠিক আছে? আর আজকে আমার সাথে হয়েছে, কালকে আপনার সাথে হতে পারে, ঠিক আছে? আর বিশেষ করে এখন আমি পরবর্তীতে দেখলাম যে এটা আসলে এরকম কিনা, পরে ফেসবুক ভেরিফাইড পেজে গেলাম পর্তুগালের এম্বাসিতে, এম্বাসির পেজে যে ঢোকার পরে দেখলাম যে এরকম তাদের কোনো পোস্ট নাই, এটা সম্পূর্ণ একটা স্ক্যাম। সেজন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন। আর আপনারা কখনোই কাউকে আপনাদের ফোনের ভেরিফিকেশন কোড দিবেন না, না, না। আপনাকে ইমোতে লিঙ্কও পাঠাতে পারে, ইমোতেও কোড পাঠাতে পারে, হোয়াটসঅ্যাপে পারে, ফেসবুকে পারে, যে কোনো জায়গায় পারে। স্ক্যামাররা এটা করতেই পারে। আপনি কখনো কোনোভাবেই যাতে এই ভুলটা না হয়, যত প্রবাসী ভাই আছেন সেটা আপনারা খেয়াল রাখবেন, এটা আপনারা কখনোই দিবেন না। কারণ কোনো কোম্পানি, কোনো ব্যাংক কেউ আপনাকে আপনার কোড চাওয়ার তাদের কোনো এখতিয়ার নাই। এটা অথরাইজেশন আপনি শুধু নিজে পার্সোনাল করতে পারেন, আপনার পার্সোনাল, আর কোনো কোম্পানি আপনার কাছ থেকে অথরাইজেশন নেওয়ার এটার কোনো রাইটস নাই, ঠিক আছে? আপনি কাউকে কোড এবং কোনো লিঙ্কে, অপরিচিত কোনো লিঙ্কে প্রদান করবেন না, র্যান্ডম কল থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যদিও হয়ে যায় এরকম, তাহলে কোনো প্রকার কোড প্রদান করবেন না। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা যদি মনে করেন কারো উপকারে আসবে তাহলে শেয়ার করতে পারবেন। আসসালামু আলাইকুম।